নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি ব্রেকফাস্টে চিড়ের পোলাও করেছিলাম। আমি চিড়ের পোলাওটা কিভাবে করেছিলাম সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চিড়ের পোলাও করার জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি এভাবে, আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এক টুকরো আদা কেটে রেখেছি। আদাটা আমি থেতো করে দিয়ে দেব। আর আমি এখানে কিশমিশ ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে আমি সাদা তেলে জিরে, তেজপাতা আর দুটো এলাচ ফোড়ন দিয়ে আলু পেঁয়াজটা ভেজে নেব। আমি এখানে সামান্য নুন দেব আর হাফ টিস্পুনের মতো হলুদ দিয়ে আমি আলু পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমি নুনের পরিমাণটা খুব কম দেব, কারণ এটা মিষ্টি পোলাও হবে। আদার টুকরোটা আমি এভাবে থেতো করে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে তারপর আমি আদাটা দিয়ে দেব। আলু পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি থেতো করা আদা ও কিশমিশ দিয়ে এটাকে আরেকটু ভালো করে ভেজে নেব। আলু, পেঁয়াজ, আদা, কিশমিশ সব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি ভেজানো চিড়ে দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এখানে আমি চিড়ে নিয়েছি। চিড়ে আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে নেব। তারপরে এভাবে জল থেকে ছেঁকে আরেকটা বাসনে চিড়েগুলো তুলে নেব। আলু, পেঁয়াজ, আদা, কিশমিশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজানো চিড়ে দিয়ে দেব। ভেজানো চিড়ে দিয়ে আমি আলু পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিড়ে আমি আলু পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে সামান্য নুন, 2 চামচের মতো ঘি আর 2 চামচ চিনি দিয়ে আমি চিড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এটা কম আঁচে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে চিড়েটাও খুব সুন্দর নরম হয়ে যাবে, আর তাছাড়া চিনি, নুন এগুলো ভালো করে গলে চিড়ের সাথে মিশে গেলে খেতে বেশি ভালো লাগবে। চিড়ের পোলাও আমি কম আঁচে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন চিড়েটা কি সুন্দর ফুলে উঠেছে আর নরমও হয়ে গেছে। মোটামুটি চিড়ের পোলাও রেডি হয়ে গেছে। চিড়ের পোলাও নামানোর আগে আমি কিছুটা ভাজা বাদাম মিশিয়ে নেব। ভাজা বাদাম নামানোর আগে দিয়ে দিলে চিড়ের পোলাও খেতে বেশি ভালো হয়। ভাজা বাদাম আমি ভালো করে মিশিয়ে নিয়ে চিড়ের পোলাও নামিয়ে নেব।
আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।